বিভিন্ন জায়গায় সভা, সেমিনার, প্রোগ্রাম, মিছিল, মিটিং যেখানেই হোক না কেন তাদের স্পেশাল একটা ট্যাগ নিয়ে তারা সেখানে ঘোরাফেরা করেন। সেটা হচ্ছে কালো কোনো পতাকা কিংবা মাথার উপরে কলেমা খচিত কোনো লেখা পতাকা কিংবা হাতে বড় করে সাদা পতাকা নিয়ে ঘুরছে, যেখানে আমাদের পবিত্র কলেমা লেখা রয়েছে। নিশ্চয়ই আমরা প্রত্যেকটি মুসলমান এই কলেমাকে ধারণ করি, কলেমা নিয়ে চলতে পছন্দ করি। কলেমা আমার জীবন, কলেমা আমার মরণ, কলেমাই আমার সঙ্গী, কোনো সন্দেহ নেই। কিন্তু 5ই আগস্টের পরবর্তী সময়ে কি কারণে হঠাৎ করে কিছু কিছু ব্যক্তির কলেমাটাকে পতাকার মধ্যে কিংবা কালো পতাকা হাতে নিয়ে ঘোরার মধ্যে ভিন্ন কোনো উদ্দেশ্য রয়েছে কিনা, এটা নিয়ে আমাকে বেশ ভাবিয়ে তুলেছে। কারণ হচ্ছে, আপনারা নিশ্চয়ই জানেন যে ফ্যাসিবাদী আওয়ামী লীগ বাংলাদেশ থেকে বিতাড়িত হওয়ার পরে, শেখ হাসিনা এই দেশ থেকে চলে যাওয়ার পরে এই দেশটাকে নিয়ে তার ষড়যন্ত্র এখনো থামেনি। তিনি দেশটাকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার জন্য বিভিন্ন ধরনের উদ্যোগ হাতে নিয়েছেন। প্রথমে হিন্দু ভাইদের মন্দির বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের লোকেরাই আক্রান্ত করার চেষ্টা করেছে, যদিও সারা বাংলাদেশের সকল আলেম ওলামা ইসলামপন্থী নাগরিকরা প্রতিহত করেছে, প্রতিরোধ করেছে, মন্দিরগুলো পাহারা দিয়েছে। পরবর্তীতে এই বাংলাদেশি আওয়ামী লীগের কিছু লোকেরা মাজার ভাঙার উদ্যোগ নিয়েছে, মাজারগুলোতে আক্রমণ করে প্রমাণ করতে চেয়েছে যে মাজারপন্থী মানুষগুলো নিরাপদ নয়, তাদের ভিতরে একটা বিশৃঙ্খলা তৈরি করতে চেয়েছে। কিছু কিছু শিক্ষা প্রতিষ্ঠানে এ ধরনের কার্যক্রম করেছে। এক বাক্যে বাংলাদেশে বিভিন্ন উপায়ে আওয়ামী লীগ ফেরত আসতে চেয়েছে এবং একটি অস্থিতিশীল পরিবেশ বিরাজ করাতে চেয়েছে, কিন্তু তারা সেখানে সফল হয়নি। আনসারের মাধ্যমে করাতে চেয়েছে, সফল হয়নি। গার্মেন্টস ফ্যাক্টরির মাধ্যমে করানোর জন্য অব্যাহত রাখছে, এখনো সফল হয়নি। তারপরে প্রশাসনের মধ্যে অস্থিরতা বিরাজ করাতে চেয়েছে, সেখানেও ব্যর্থ হয়েছে। তো তারা একটি কাজ খুব সুন্দরভাবে করছে, সেই কাজটি হচ্ছে চেতনায় আপনার যেহেতু আছে কলেমা, ধর্মে যেহেতু আপনি মুসলমান, আবেগের জায়গা সেইটা, এই আবেগের জায়গাটায় আবার নতুন করে একটা খেলা শুরু করে দিয়েছে। এবং এই খেলাটা একদিনের জন্য নয়, এটা একটা লং টার্ম প্ল্যান নিয়ে এই খেলাটা তারা শুরু করেছে। আপনার নিশ্চয়ই মনে আছে, সজীব ওয়াজেদ জয় একটা লেখা লিখেছিলেন বোরকা নিয়ে, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে। সেই 2000 আগে, অনেক আগে, 13 সালেরও আগে, যখন মানে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তখন তারা প্রমাণ করতে চেয়েছে বাংলাদেশে বোরখা বৃদ্ধির কারণ কি, শিক্ষা ব্যবস্থায় ধর্মীয় মানুষদের উত্থান চলছে, বিভিন্ন ধরনের প্রপাগান্ডা তারা চালিয়েছে।
বর্তমান সময়ে তাদের হাতে কোনো প্রোপাগান্ডা চালানোর হাতিয়ার না থাকার কারণে একটা নতুন হাতিয়ার শুরু করছে। সেটা হচ্ছে জায়গায় জায়গায় আপনাকে কিছু ছবি তুলবে, ছবির মধ্যে থাকবে সাদা কলেমার পতাকা অথবা কালো একটি ব্যাজ কিংবা কালো একটা লম্বা পতাকা, হাতে এক পাশে কালো পতাকা, এক পাশে ডান পাশে বাম পাশে আপনার কলেমা খচিত পতাকা। এইগুলো নিয়ে প্রত্যেকটি মিছিল, মিটিং এবং বিশেষ করে যেইগুলো হবে মানে স্কুল হতে পারে, মাদ্রাসা হতে পারে, রাজনৈতিক দল হতে পারে, যে কোনো জায়গায় তারা এই কার্যক্রমগুলো করবে। কিন্তু আপনি জেনেও করতে পারেন, না জেনেও করতে পারেন। আমি সাধারণ যে ব্যক্তিরা এই কাজগুলো করছে আমি তাদেরকে দোষারোপ করছি না। এটা দুই ধরনের হতে পারে। একটা হতে পারে নিশ্চয়ই আবেগ অনুভূতির জায়গা থেকে, ঠিক আছে আমি কলেমা নিয়ে গেলাম, আমার কাছে ধারণা নাই যে আমার কলেমাটা মাথায় পেঁচিয়ে গেলে লাভ, নাকি কলেমার জন্য প্রতিষ্ঠা করার জন্য আমার দেশের মধ্যে আইন, দেশের মধ্যে সংস্কার, দেশের মধ্যে সংবিধান, দেশের মধ্যে মানুষের মধ্যে কলেমার দাওয়াতটা পৌঁছে দেওয়া দরকার। এই জিনিসটা যারা না বুঝি তারা কিন্তু সহজেই ওই আবেগতাড়িত হয়ে এই ধরনের কর্মকাণ্ডে জড়ায় যায়। তাতে ওদের যে লাভ, ওরা আপনাকে হয়তো মিসইউজ করছে, বলছে যে হ্যাঁ এটাই দরকার, এতদিন পারি নাই আজকেই করতে হবে, 16 বছর আওয়ামী লীগ করতে দেয় নাই, আজকে আমাকে নামতেই হবে, এই আবেগ দেখিয়ে আপনাকে নামাবে। কিন্তু নামানোর পরে ওই আওয়ামী লীগই আপনার ছবি তুলে বিদেশিদের কাছে প্রপাগান্ডা চালাবে যে দেশটা আবার হয়ে গিয়েছে সেই শায়েখ আব্দুর রহমান বাংলা ভাইদের দেশ, দেশটা আবার। কিন্তু ওই যে বাংলা ভাই এবং শায়েখ আব্দুর রহমান আওয়ামী লীগেরই লোক, সেটা তো নিশ্চয়ই বাংলাদেশের সবাই জানেন যে তাদের কি অবস্থা হয়েছে, তাদেরকে বিএনপির আমলেই তাদেরকে বিচার করা হয়েছে। সে বিষয়ে বিস্তারিত আজকে আলোচনা করতে চাই না। কিন্তু এরকম কাজ তারা সৃষ্টি করে তারাই আবার এটা নিয়ে বেনিফিট অর্জন করতে চায়। সে কারণে বাংলাদেশের কেউ হতে পারে এজেন্ট হিসাবে কাজ করছে, হয়তো তার দেখবেন যে ব্যক্তি জীবনে তিনি ইসলামের ধারেও নাই, কর্মজীবনেও নাই, কিন্তু কোনো একটা মিছিলে দাঁড়িয়ে নিয়ে, জুব্বা নিয়ে, টুপি নিয়ে, পতাকা একটা হাতে নিয়ে তিনি যাচ্ছেন। আবার এই পতাকা হাতে নিয়ে সাধারণ পাবলিক যারা মাহফিল, মজলিস, বিভিন্ন ইসলামিক দল করে, যেমন জামাত ইসলাম করে, ইসলামী আন্দোলন করে, কিংবা খেলাফত মজলিস করে, হেফাজতে ইসলাম করে, এরকম অনেক ভাইয়েরা আছে যারা দূরদর্শিতার ভিত্তিতে দীর্ঘদিন পর্যন্ত তাদের কার্যক্রম চলমান রেখেছে। তাদের প্রোগ্রামগুলোতে আপনি কিন্তু ওই অর্থে কলেমা খচিত পতাকার বেশি একটা ছড়াছড়ি দেখবেন না, দেশের পতাকা দেখবেন, তাদের প্রোগ্রামের পতাকা দেখবেন, কলেমা তাদের বক্তব্যে দেখবেন, কলেমা তাদের কর্মে দেখবেন। কিন্তু কিছু কিছু ভাইয়েরা হঠাৎ করে আপনার সমাবেশেই সেটা হতে পারে জামাত ইসলাম, হতে পারে ইসলামী আন্দোলন, হতে পারে হেফাজতে ইসলাম, যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে যে কোনো ব্যক্তি এরকম ঢুকে যেতে পারে যে আপনার দলেরও না, আপনার কর্মীও না, আপনার কেউ না, আপনি চেনেনও না। কারণ ওদেরকে কেউ না কেউ ঢুকিয়ে দিয়ে তারপরে তাদের মাধ্যমে ফটোশুট করানো হচ্ছে। আমি আমার অভিজ্ঞতা থেকেই দেখেছি, ঢাকাতে বাইতুল মোকাররমের মসজিদের আশেপাশে বেশ কিছু যুবকদেরকে একেবারে বিশেষ একটা দেখলেই বোঝা যায় যে বিশেষ কোনো উদ্দেশ্য নিয়ে হাজির হয়েছে। সমাবেশের সাবজেক্ট ভিন্ন, কিন্তু উপস্থিত কলেমা, উপস্থিত কালো ব্যাজ, উপস্থিত এবং যাকেই দেখে তাকে দেখে সেলফি তোলা এবং এই সেলফিগুলো আবার প্রচার করা। আমি নিশ্চয়ই সৎ উদ্দেশ্যে আন্তরিকতার সাথে ধর্মভিত্তিক সকল রাজনৈতিক দলের সম্প্রসারণ চাই। দেশের নিয়মতান্ত্রিক উপায়ের মধ্যে থেকে দেশের আইন শৃঙ্খলা রক্ষার জন্য আলেম ওলামা যেভাবে অবদান রাখছে তাদেরকে আমি স্বীকৃতি দিতে চাই। এদেশের ইসলামপ্রিয় মানুষদের উজ্জীবিত হোক, তারা এদেশে প্রতিষ্ঠিত হোক, সেটাও আমি চাই। কিন্তু আমি এটা চাই না কোনো ধরনের ইসলামিক ব্যক্তিদের কার্যক্রমকে নস্যাৎ করার উদ্দেশ্যে অতিমাত্রায় কোনো ব্যক্তির উৎসাহী হয়ে কোনো কাজ করে বাংলাদেশের জনগণকে ভিন্নভাবে, বিদেশিদের কাছে ভিন্নভাবে, দেশের কাছে ভিন্নভাবে, ভিন্ন কোনো উদ্দেশ্যে উপস্থাপন করা। যেমন আপনি যদি লম্বা সময় ধরে একটি সুন্দর পরিবেশ পান, যেমন এখন শেখ হাসিনার বিদায়ের পরে বাংলাদেশের সবাই স্বাধীন হয়েছে। আজ রেডিওতে থেকে শুরু করে আপনার বিটিভি থেকে শুরু করে সব জায়গায় সকল ধর্মপ্রাণ সাধারণ নাগরিক, যে কোনো ব্যক্তির নিউজ প্রচার হচ্ছে, তাদের কার্যক্রম প্রচার হচ্ছে। এটাই কিন্তু এক ধরনের স্বাধীনতা। কিন্তু আমার এই স্বাধীনতাকে নস্যাৎ করার জন্য সুকৌশলে কোনো একটি গোষ্ঠী আপনার হাতে আমার হাতে এ ধরনের পতাকা তুলে ভিন্ন উদ্দেশ্যে দিচ্ছে কিনা, সেটাই আমার প্রশ্ন। একটা হচ্ছে লজিক জায়গা থেকে আমি আমার মাদ্রাসায় জাতীয় পতাকা উড়াবো, কলেমার পতাকা উড়াবো, কোনো সমস্যা নেই। আমার মসজিদের সামনে কোনো একটা বিশেষ দিবসে আমি জাতীয় পতাকা উড়াবো, কলেমার পতাকা উড়াবো, কোনো সমস্যা নেই। আমার একটি ধর্মীয় উৎসবে কিংবা ইসলামিক প্রোগ্রামে আমি একটা জাতীয় পতাকার সাথে শান্তির পতাকা উড়াবো, কলেমার পতাকা উড়াবো, কোনো সমস্যা নাই। কিন্তু আমার কোনো উদ্দেশ্যবিহীন কোনো জায়গায় যদি ফটোশুট করার উদ্দেশ্যে কাউকে না কাউকে দিয়ে এই ধরনের পতাকা দিয়ে ছবি তুলে প্রচার করা হয়, এই প্রচারণাটার সাথেই আমার বিরোধ। অতএব আমি আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশে এই জাতীয় কার্যক্রমের ব্যাপারে আপনাদেরকে, আমাদেরকে, দেশবাসীকে সতর্ক ভূমিকা পালন করতে হবে। বিশেষ করে ইসলামিক অর্গানাইজেশনগুলোকে, দলগুলোকে সতর্ক ভূমিকা পালন করতে হবে। কারণ ওরা আপনার এই ফটোশুট করে এটাকে দিয়ে বিন্দেশি বিভিন্ন জায়গায় ষড়যন্ত্র করে বাংলার স্বাধীনতাকে আবার কেড়ে নেওয়ার জন্য, আপনাদের উপরে দোষ চাপিয়ে কেড়ে নেওয়ার জন্য বসে আছে। অতএব সময় এসেছে, সাবধান হতে হবে।
ইন্টেলেকচুয়াল বুদ্ধি খাটিয়ে, বিবেক খাটিয়ে আপনাকে কার্যক্রম সিদ্ধ করতে হবে। দেশে প্রত্যেকটি ঘরে ঘরে, তন্দ্রে তন্দ্রে, জায়গায় জায়গায় আপনাকে আপনার দিনের দাওয়াত পৌঁছে দিতে হবে, কিন্তু সেটার জন্য আপনাকে হেকমত অবলম্বন করতে হবে। নিশ্চয়ই আমার এই বক্তব্যের দুই একজন ব্যক্তি আমার সাথে রাজি নাও থাকতে পারেন, কিন্তু বৃহত্তর স্বার্থে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে আমি মনে করি এই বক্তব্য উপস্থাপন করার বিকল্প নেই। এইভাবে যদি তারা কেউ করে, দেখা যাবে যে 10 জন ব্যক্তি ভালো উদ্দেশ্যেই করেছেন, তার মধ্য থেকে যে কোনো ধরেন 11 জন ব্যক্তির মধ্যে 9 জন ব্যক্তি ভালো কাজ করেছেন, কিন্তু 2 জন ব্যক্তি অসৎ উদ্দেশ্যে আপনার এখানে কালো পতাকা কিংবা ব্যাজ নিয়ে, পতাকা নিয়ে ঘুরঘুর করছে। এই দুইজন ব্যক্তি আপনার আমার আমাদের সকল কাজ ধ্বংস করে দিবে। অতএব আমাদেরকে সতর্ক থাকতে হবে, ধৈর্যের পরিচয় দিতে হবে। সরকারের এই সময় আমাদেরকে আরো বেশি বুদ্ধিভিত্তিক কাজ করতে হবে এবং বাংলাদেশের মানুষকে সকল প্রকার ষড়যন্ত্রের ব্যাপারে সজাগ দৃষ্টি রাখতে হবে। আমাদের দেশের তাহজিব, তামাদ্দুন, ইসলামিক অ্যাক্টিভিটিস চলমান থাকবে, কিন্তু ভিন্ন উপায়ে। আপনি সিরাত প্রোগ্রাম করেন, ঈদ মিলাদুন্নবী করেন, প্রোগ্রাম করেন, সভা করেন, সেমিনার করেন, সিম্পোজিয়াম করেন, প্রত্যেকটি জায়গায় আপনার নতুন নতুন কিছু চিন্তা ভাবনা দেশকে নিয়ে দেন, কিন্তু কখনোই এমন কিছু করা ঠিক হবে না যেই কাজগুলো করিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের ষড়যন্ত্রে লিপ্ত হতে পারে। তার মানে এই নয় যে আমাদের এই পতাকা কি তাহলে বাজ করে ঘরের ভিতরে লুকিয়ে রাখবো না, এই পতাকার জন্যই আন্দোলন, এই পতাকাকে সমুন্নত করাই আমাদের আপনাদের সকলের দায়িত্ব। কিন্তু পতাকার সৎ ব্যবহার জানতে হবে, কখন কোন জায়গায় কি করলে আপনার আমার এবং রাষ্ট্রের কল্যাণ হবে, সেটাই আমাদেরকে।